Welcome to Koromjol. এই যে সুন্দরী, এই যে সুন্দর। আজকে আমরা আসছি হচ্ছে খুলনাতে, আর খুলনার যে জায়গাটাতে এখন আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রয়্যালের মোড়, because এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের একটি ভাস্কর্য আছে অ্যান্ড এটা হচ্ছে সুন্দরবনের একটি সিম্বল। ওকে, অ্যান্ড এই জায়গাটার মধ্যেই খুলনার হোয়াইট গোল্ড হিসেবে খ্যাত হচ্ছে এই চিংড়ি মাছ। ওকে, সো এই জায়গাটার মধ্যে এই দুইটা জিনিসেরই ভাস্কর্যটা দেখা যায়। অ্যান্ড আমরা এই জায়গাটা থেকেই হচ্ছে ঢাকা থেকে আসি, অথবা এখান থেকে আমরা ঢাকায় যাই, বা যে কোনো একটা জায়গাতে আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারি। অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই রয়্যালের মোড়েই আপনারা দেখতে পাবেন হচ্ছে যে এখানে hotel royal international. Okay, so আপনারা যখন এখানে আসবেন, আপনারা চাইলে যদি স্টে করতে চান এই হোটেল রয়্যালে স্টে করতে পারেন। অ্যান্ড আমরা রাতে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে, অ্যান্ড এখানে সকালবেলা আমরা যখন আসি, আসার পর এখন একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে এখন আমরা যাব হচ্ছে করমজল। করমজলে আমরা কি কি করব না করব এই সব কিছু এখন আপনাদের সাথে শেয়ার করব। Let's go. So আমরা সোনাডাঙ্গা থেকে এখন এসে নামছি হচ্ছে এই জায়গাটার নাম মংলা ফেরিঘাট। এই মংলা ফেরিঘাটের নিচে নেমে আমরা হচ্ছে একটি বোটে উঠবো, অ্যান্ড ওই বোটটা নিয়ে যাবে হচ্ছে আমাদের রূপসা পশুর নদীর যে মিলনস্থল, ওই জায়গাটার উপর দিয়ে আমাদের নিয়ে যাবে হচ্ছে করমজল নামক একটা জায়গায়। অ্যান্ড আপনাদের আরও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনাদের যদি বোট উইদাউট সিন্ডিকেট আপনারা চান তাহলে মাস্ট বি এখানে পরিচিত কাউকে দিয়ে আগে যে কোনো একটি বোটের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আদারওয়াইজ এইখানে আপনারা বিশাল একটি সিন্ডিকেটের শিকার হতে পারেন। আপনারা যদি কম খরচে যেতে চান তাহলে অবশ্যই আগে যে কোনো একজনকে দিয়ে যে কোনো একটি বোটওয়ালার নাম্বার নিয়ে রাখবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা ওই বোটে উঠে যাবেন। আদারওয়াইজ আপনাদের কাছ থেকে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ওরা চার্জ করতে পারে যদি আপনি এনিহাউ সিন্ডিকেটের মধ্যে পড়ে যান। সো এখন আমরা যাই, it's already late, so let's go.
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রূপসা অ্যান্ড পশুর নদীর যে মোহনাটা আছে সেইটার উপর দিয়ে। সো এখানে আপনারা নদীর কালারটা দেখলে অ্যাকচুয়ালি বুঝবেন যে এখানকার পানিটা কিন্তু একটু ঘোলা। সচরাচর নদীর পানিটা হয় হচ্ছে একটু নীল কালারের, বাট এখানে দুইটা নদীর মোহনা যেহেতু একসাথে হয়েছে, সো that's why এই জায়গাটার পানিটা একটু ঘোলা, because ভিতরকার যে বালু বা মাটিগুলো আছে সেগুলো এখানে উপরের দিকে উঠে আসছে। হ্যাঁ, সো এখন আমরা যাচ্ছি হচ্ছে করমজলের দিকে। করমজলে গিয়ে আমরা যে ধরনের অ্যাক্টিভিটিসগুলো করব সেই অ্যাক্টিভিটিসগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং আরও একটা বলে দিই, যেটা হচ্ছে আমরা যে বোটটা হায়ার করেছি এটা অনেক বড় একটা বোট। অ্যাকচুয়ালি আমাদের জন্য ছোট একটা বোট রাখা ছিল, বাট আমাদের এখানে যিনি বোটম্যান যিনি আছেন, তো উনি বললেন যে ছোট বোট যেটা আছে সেই বোটটাতে একটু problem. So that's why they suggested us this vintage boat. Okay, so আপনারা বোটটা একটু দেখলে বুঝবেন যে এই বোটটা মানে অলমোস্ট শেষের দিকে চলে গেছে, বাট স্টিল now এটা অনেক স্ট্রং। বাট বোট পরের কথা, আমরা আশেপাশের যে ভিউটা আছে সেই ভিউটা দেখে না অ্যাকচুয়ালি চোখটা জুড়িয়ে যাচ্ছে। So please take a look. আসলে কি কিছু কিছু জায়গায় কথা বলার চাইতে নিজেরা যদি সেই ভিউটা দেখতে থাকে, এটার মধ্যে না মজা আরেকটু অন্য রকমের। So let's check out the view. এখন আমরা আমাদের এই ভিনটেজ বোটটা থেকে নেমেছি হচ্ছে ঠিক এই জায়গাটাতে। আপনারা যখন করমজলে আসবেন তখন আপনাদের বোটে এনে এই জায়গাগুলোর যে কোনো একটা জায়গায় আপনাদের নামিয়ে দেবে। অ্যান্ড করমজল জায়গাটা হচ্ছে সুন্দরবনের এন্ট্রেন্সের ফার্স্ট পার্ট। অ্যান্ড আপনারা এখানে আসলে আপনাদের welcome জানাবে কারা জানেন? আপনাদের welcome জানাবে হচ্ছে যে বানর বেশ কিছু, ঠিক আছে? বানরের সামনে আপনারা কলা বা খাবার দাবার এগুলো রাখেন না, রাখলে ওগুলো আর পাবেন না। So let's go inside. কত টাকা করে আছে?
5টা।
এটা কি জিনিস, কি গাছ নাকি?
এইটা ওগো প্রিয় খাদ্য হলো এটা।
নাম কি এটা?
এটা বলে চর শাক। চরে নামি হরিণে ঘাস খায়, দেখছেন কুমোরে শিকার করে নিয়ে নামিয়ে যায়, সেই শাক হলেই চর শাক।
হ্যাঁ জি, এটা চর শাক বলে এটাকে। ওকে,
এগুলো চরের ভিতর হয়, মাটি ভুড়ি হয় এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা মানে ওই খাইতে যখন কুমির নামে, এই হরিণ নামে, তখন কুমিরে ধরে নিয়ে যায়।
হ্যাঁ, ও মানে এটা হচ্ছে কুমিরের টোপ।
দেখছেন না টিভির মধ্যে দেখা যায়, দেখছেন? হ্যাঁ, এইটা হইলে মানে মেইন হইলে ও খাবার, প্রিয় খাবার হইলে এটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেট বড় থাকলেও আসবে।
যত খাবার খাচ্ছে না কেন আপনি এই যে ধরবেন ও আইবে। হ্যাঁ, যত বড় থাক ও আসতেই হবে।
আচ্ছা, তার মানে এটা হলো হরিণের কাঁচি বিরিয়ানি না?
প্রিয়, হ্যাঁ হ্যাঁ, এইবার বলছে
আচ্ছা আচ্ছা, দেখি কাঁচি বিরিয়ানি নিয়ে হরিণকে টানা যায় কিনা।
মাত্র 5 টাকা।
5টা নিছি, দেখি। এটা নাকি হরিণের কাচ্চি বিরিয়ানি, এটার নাম হচ্ছে চর শাক। অ্যান্ড কুমির হচ্ছে হরিণকে তখনই ধরতে পারে যখন হরিণ এই চর শাক খাওয়ার জন্য পানি আর ডাঙা এর মাঝামাঝি যে জায়গাটাতে আছে ওই জায়গাটাতে এটা খাইতে যায়। সো let's see kacchi biryani এটা কেমন।
এই যে
খাবা? ও আচ্ছা, তুমি ছোট্ট বন্ধু? হ্যাঁ, ওকে,
ওই বাকি এরা তিনজন চারজনে খাইতেছে। এদিকে।
হ্যাঁ তুমি একাই খাও। তুই মিয়া। আমার মনে হয় যে বেশ টাকা খরচ ওইভাবে না করে একটু টাকা জমায় যদি করমজলে আসা যায়, তাহলে হচ্ছে টোটালি ন্যাচারাল যে অ্যানিমালসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন, and in hand you can touch them. Let's see, এটা হচ্ছে হোপফুলি ক্রোকোডাইল বা কুমির। কে ভাদ্র মাসে গরম বেশি লাগছে? এখানে তো একজনকে দেখতে পাইলাম, let's see ওখানে আরো আছে কিনা। এটা হচ্ছে প্রজনন ক্ষেত্র বলতে যা বোঝায়, এখানে হচ্ছে বেবিগুলা এদিকে। হ্যাঁ, so lots of crocodiles, oh my god. এইখানে একটা গেট দেওয়া আছে, তালা দেওয়া। হোপফুলি এই গেটটা দিয়ে হচ্ছে ওই বাচ্চাদের খাবারগুলো পাস করা হয়। আসলে আমরা তো খাঁচার ভেতরে থাকতেই দেখতে ভয় পাচ্ছি, কিন্তু সুন্দরবনে যারা থাকে তারা কিন্তু এদের সাথে ফাইট করে বেঁচে থাকে, অ্যান্ড তারা কিন্তু এটা ওপেন থাকে ওই সময়টায়, কেমন? সো I hope বুঝতে পারছেন যে তাদের জীবনটা কতটা কষ্টের অ্যান্ড তারা কতটা দুঃসাহসী হয়। তো এইখানে আপনারা হ্যাচারির মতো যে জায়গাগুলো দেখতে পাবেন, এই জায়গাগুলোতে হচ্ছে কুমির আর কুমিরের যে বাচ্চাগুলো আছে সেগুলো এখানে প্রজনন অ্যান্ড হচ্ছে ওদেরকে পালা পোষা হয়। হ্যাঁ, আর এই জায়গাটা দিয়ে আপনারা যখন যাবেন তখন এখানে আপনারা যে ওয়াচ টাওয়ার আর হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই রোডটা দিয়ে গেলে দেখতে পাবেন। Let's see can we see or not. এই জায়গাটাতে না আসলে অনেক ধরনের টুরিস্টই আসে, আমরা আসার পরে দেখতে পেলাম। এখন আমরা যাব হচ্ছে ফুট টেইল, যেটা হচ্ছে 1226 মিটার লম্বা। হোপফুলি এটার নিচেও বেশ কিছু কুমির বা কোনো কিছু হয়তো থাকতে পারে। So let's see.
Take a view of this space. আসলে আমরা যে রাতারগুল যাই কিংবা হচ্ছে যে টাঙ্গুয়ার হাওরে যাই, এরকম যে একটা ভাইব পাই, এখানে 100% এই ভিউজগুলো পাবেন আপনারা। আসেন অ্যান্ড দেখেন, আমাদের দেশও কিন্তু ট্যুরিজম স্পটে কোনো দিকে পিছিয়ে নেই। ব্যাপার হচ্ছে আমরা এই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারি না। অ্যান্ড আরেকটা ফ্যাক্ট হচ্ছে আমরা এই জায়গাগুলোকে অতটা মার্কেটিং বা বিশ্বের সাথে পরিচয় করাই না। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট।
সুন্দরী সুন্দর কোথায়?
এই যে সুন্দরী, এই যে সুন্দর। আমি আসলে একদিনের টাইম নিয়ে এসেছি। আসলে আমার মন চাচ্ছে আমি আরেকটা ট্রলার ভাড়া করে সুন্দরবনের ভিতরে চলে যাই, তাহলে এর চাইতে আরও বেস্ট কোনো একটা এক্সপিরিয়েন্স আমি পাবো। সো আপনারা যদি আসেন শুধুমাত্র করমজলের উদ্দেশ্যে ডেফিনেটলি আসবেন না, হাতে 2 থেকে 3 দিন টাইম নিয়ে আসবেন, যাতে আপনারা সুন্দরবনের ভেতরটাও এক্সপ্লোর করতে পারেন। বলা যায় না, আপনারা ওইখানে হয়তো রয়্যাল বেঙ্গল টাইগারের দেখাও পেয়ে যেতে পারেন। এখন আমরা আসছি হচ্ছে ওয়াচ টাওয়ারে, কিন্তু আসার সময় ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখতে পেলাম যে এই যে এতগুলো নাম ধাম কত কিছু লেখা, ভাই তোমাদের বাসায় কি লেখার খাতা কলম কিচ্ছু নাই? আর নাহলে ফোনে টাইপ করো না, তাইলেই তো হয়। Don't make the beautiful place dirty, right? হ্যাঁ, যখন আপনারা এই করমজলে আসবেন তখন এই ঝুলন্ত ব্রিজটা কখনোই মিস করবেন না, because এইখানে আসলে আপনারা সেই রাঙামাটির যে একটি ঝুলন্ত ব্রিজ আছে সেই ঝুলন্ত ব্রিজেরও একটি ফ্লেভার পাবেন। অ্যান্ড এইখানে খুব সুন্দর একটি ভিউ আছে দুই সাইডেই। ইউ সি যে এখানে একটি নৌকা বাঁধা আছে, হয়তোবা যদি আপনারা হায়ার করেন এই নৌকা দিয়ে আপনারা এই সম্পূর্ণ যে ক্যানেল আছে সেই ক্যানেলটি আপনারা ঘুরতে পারবেন। আসলে করমজল একটা মেমোরেবল একটা প্লেস। এই প্লেসটাকে যদি আরও একটু ডেভেলপ করা যায়, I think আমাদের ট্যুরিজম স্পটে আরও একটি অ্যাডিশন হবে।
Khulna আসলাম, করমজল গেলাম, অনেক জায়গায় গেলাম, বাট যদি এই রূপসা সেতুটাই যদি না দেখি বা খান জাহান আলী সেতুটাই যদি না দেখি, তাহলে হচ্ছে খুলনার যে সম্পূর্ণ সৌন্দর্যটা সেটা না একবারে অপূর্ণ রয়ে যায়। হ্যাঁ, তো এইখানে এখন হচ্ছে বিকাল প্রায় ৫:৪৫টার মতো। তো এই সেতুটা হচ্ছে একটা ল্যান্ডমার্ক। হ্যাঁ, খুলনা এবং বাগেরহাটবাসীদের জন্য এই রূপসা সেতুটা হচ্ছে একটা কানেক্টিং ব্রিজ, এবং এইটার জন্যই যে বাগেরহাট এবং খুলনার মাঝখানে যেই অর্থনৈতিক সম্পর্ক বলেন বা হচ্ছে যে কানেক্টিভিটি বলেন, সব কিছুই কিন্তু জাস্ট এই একটা সেতুর কারণেই বেড়ে গিয়েছে। এখন সবাই এই সেতুটা দেখতে আসে, বিশেষ করে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন বা হচ্ছে ছোটোখাটো যদি কোনো একটি প্রোগ্রাম করতে হয়, ইভেন অনেকে এখানে পিকনিক পর্যন্ত করতে আসেন। একটা গেট টুগেদার প্লেস হয়ে গেছে এই রূপসা সেতু। সো আমরা যেই খুলনা ট্যুরটা দিয়েছি একদিনের, সেই একদিনের সবচাইতে ভালো মোমেন্ট হচ্ছে এই এটা। ওই যে বলে না যে সব ভালো তার শেষ ভালো যার। So let's take the amazing view of the sunset and see you in the next video. Like, share and subscribe. আসসালামু আলাইকুম।